হ্যালো ভিউয়ার্স, যারা ক্লাস 9-এ পড়ছো আজকে তাদেরকে আমি ক্লাস 9-এর বাংলার যে তোমাদের চন্দ্রনাথ যে গল্পটা রয়েছে সেখান থেকে আজকে তোমাদের আমি সাজেশন প্রশ্নগুলো বলে দেবো। তোমাদের ফাইনাল সিলেবাসে কিন্তু এই চন্দ্রনাথ থেকে কিন্তু প্রশ্ন থাকবে। ওকে, তো দেখো এই চন্দ্রনাথ থেকে তোমাদের কি কি প্রশ্ন করতে হবে সেগুলো ভালো করে খাতায় নোট করে রাখবে। লেখক কে রয়েছেন? লেখক রয়েছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। প্রথম প্রশ্ন দেখে নাও, কোথা থেকে কি ভাবতে ভাবতে কথক বাড়ি ফিরছিলেন? উত্তর, সার্কুলার রোডের সমাধিক্ষেত্র থেকে বের হয়ে চন্দ্রনাথের কথা ভাবতে ভাবতে কথক বাড়ি ফিরছিলেন। ঠিক আছে। কথকের জীবনে চন্দ্রনাথের স্মৃতি কিরূপ ছিল? উত্তর দেখে নাও, কথকের জীবনে চন্দ্রনাথ গভীর রাত্রির আকাশে উপস্থিত কালপুরুষ নক্ষত্রের মতো ভাস্বর ও প্রদীপ্ত হয়েছিল। কথক নরু চন্দ্রনাথের সঙ্গে কার তুলনা করেছিলেন? উত্তর দেখে নাও, কথক নরু চন্দ্রনাথের সঙ্গে কালপুরুষ নক্ষত্রের তুলনা করেছিলেন। তারপরে প্রশ্ন, চন্দ্রনাথের ললাটে কোন চিহ্ন আত্মপ্রকাশ করেছিল? উত্তর দেখে নাও, চন্দ্রনাথের ললাটের মধ্যখানে শিরায় রচিত এক ত্রিশূল চিহ্ন আত্মপ্রকাশ করেছিল। তাহলে কি দেখলাম না, চন্দ্রনাথের ললাটের মাঝখানে বা মধ্যখানে শিরায় রচিত এক ত্রিশূল চিহ্ন আত্মপ্রকাশ করেছিল। তারপরের প্রশ্ন, এই যে চন্দ্রনাথের কপালে ত্রিশূল চিহ্ন, এটি কখন দেখা যায়? চন্দ্রনাথ সামান্য উত্তেজিত হলেই রক্তচাপ বেড়ে গিয়ে প্রবল হয়ে তার কপালের শিরা ফুলে উঠে ত্রিশূল চিহ্ন দেখা যায়। চন্দ্রনাথ গল্পে হেডমাস্টার দেখতে কেমন? Very very important. Chandranath গল্পে হেডমাস্টার মশাই ছিলেন শীর্ণ, দীর্ঘকায়, শান্ত প্রকৃতির মানুষ। বোঝা গেল? চন্দ্রনাথ পুরস্কার প্রত্যাখ্যান করেছিল কেন? উত্তর দেখে নাও, সারা জীবন সব পরীক্ষায় প্রথম হওয়া চন্দ্রনাথ স্কুলের একটি পরীক্ষায় দ্বিতীয় হয়ে দ্বিতীয় পুরস্কার গ্রহণ করবে না বলে তা প্রত্যাখ্যান করেছিল। পত্রখানার ওপর দৃষ্টি বুলাইয়া চন্দ্রনাথ অসংকোচে বলিল, কি পড়ল? চিঠির উপরে চোখ বুলিয়ে চন্দ্রনাথ অসংকোচে বলল বা বলেছিল যে সে দ্বিতীয় পুরস্কার প্রত্যাখ্যান করেছে। চন্দ্রনাথ কোন ঘটনা প্রসঙ্গে বিনিথ মাই ডিগনিটি কথাটি বলেছে? উত্তর দেখে নাও, চন্দ্রনাথ স্কুলের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সেকেন্ড প্রাইজ অর্থাৎ দ্বিতীয় পুরস্কার নেওয়াকে বিনিথ মাই ডিগনিটি কথাটি বলেছেন। চন্দ্রনাথ পরীক্ষার সময় হিরুকে কিভাবে সাহায্য করেছিল? চন্দ্রনাথ পরীক্ষার সময় হিরুকে তিনটি অঙ্ক খাতার খাতা থেকে টুকতে দিয়ে সাহায্য করে। চন্দ্রনাথের দাদা চন্দ্রনাথকে কি নির্দেশ দিয়েছিল? উত্তর দেখে নাও, চন্দ্রনাথের দাদা তাকে হেডমাস্টার মশাইয়ের কাছে ক্ষমা প্রার্থনা করে পুরস্কার প্রত্যাখ্যানের চিঠি ফিরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছিলেন। তার বৌদি বলতো, বৌদি কি বলতেন? দেখো, চন্দ্রনাথের বৌদি তার দাদা নিশানাথ বাবুকে বলতেন যে চন্দ্রনাথ অত্যন্ত স্বাধীন চেতা হয়ে উঠেছে।
কথক মাস্টারমশাইকে বা মাস্টার মহাশয়কে চন্দ্রনাথের কাছে যেতে নিষেধ করেছিলেন কেন? উত্তর দেখে নাও। চন্দ্রনাথ যদি মাস্টারমশাইয়ের কথা না শোনে, তাই কথক মাস্টারমশাইকে তার কাছে যেতে নিষেধ করেছিলেন। একটা স্পেশাল প্রাইজ দেবেন, কে কাকে প্রাইজ দেবেন? হিরুর কাকা অর্থাৎ স্কুলের সেক্রেটারি চন্দ্রনাথকে প্রাইজ দেবেন বলেছিলেন। স্কুলের সেক্রেটারির ভাইপোর নাম কি ছিল? ইম্পর্টেন্ট প্রশ্ন। স্কুলের সেক্রেটারির ভাইপোর নাম ছিল হিরু। স্কুলের সঙ্গে চন্দ্রনাথ কিভাবে সব সম্পর্ক মিটিয়ে দিয়েছে? দেখো, 2-3 মাসের মাইনে বাড়তি দিয়ে সব দেনা পাওনা মিটিয়ে চন্দ্রনাথ স্কুলের সঙ্গে সব সম্পর্ক শেষ করে দিয়েছিল। তারপর কিন্তু একটি শুধু মেলে নাই, কি না মেলার কথা বলা হয়েছে? উত্তর দেখে নাও। চন্দ্রনাথ হিরুকে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার পেছনে ফেলে এগিয়ে যাবে, অর্থাৎ চন্দ্রনাথ হিরুকে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় পেছনে ফেলে এগিয়ে যাবে। চন্দ্রনাথের এই ভবিষ্যৎবাণী না মেলার কথাই বলা হয়েছে। বাড়ির পাশের আমবাগানটার যে শোভা, সে শোভা আজও আমার মনে আছে। এই শোভা কিভাবে সৃষ্টি হয়েছিল? চীনা লণ্ঠন আর রঙিন কাগজের মালার বিন্যাসে হিরুর বাড়ির পাশের আমবাগানে এই শোভাটা তৈরি হয়েছিল। Shame in crowd but solitary pride, very very important line এটা। কথাটির অর্থ কি? উত্তর দেখে নাও। এর অর্থ হলো যা বহুজনের কাছে লজ্জার তা একান্তে গর্বের। বোঝা গেল? অর্থাৎ অনেকের কাছে যেটা লজ্জার বিষয় সেটা একা নিজের কাছে কিন্তু গর্বের বিষয়, এরকম একটা ব্যাপার। চন্দ্রনাথ গ্রাম ত্যাগ করার সময় কাকে কি বিষয়ে চিঠি লিখে গিয়েছিল? উত্তর দেখে নাও। হিরু স্কলারশিপ পাওয়ায় তার বাড়িতে যে উৎসব চলেছিল তা নিয়ে গ্রাম ত্যাগ করার সময় চন্দ্রনাথ হিরুকে চিঠি লিখেছিল। এবং এই চিঠিতে হিরুকে কি সম্বোধন করেছিল, এটা ইম্পর্টেন্ট। দেখো, চন্দ্রনাথ তার চিঠিতে হিরুকে প্রথমে প্রিয় পরেশু লিখলেও পরে সেটি কেটে প্রীতিভাজনেশু লিখেছিল। এইটি আমার কাছে তার স্মৃতিচিহ্ন। এটি কোন স্মৃতিচিহ্ন কথা বলা হয়েছে? উত্তর দেখো, হিরুর উদ্দেশ্যে চন্দ্রনাথের যে লেখা চিঠি সেটি হিরুর কাছে চন্দ্রনাথের চিহ্ন আর কি, স্মৃতিচিহ্ন। তারপরে প্রশ্ন, নরেশ চন্দ্রনাথের চলে যাওয়া সম্পর্কে কি কল্পনা করেছিল? উত্তর দেখো, নরেশ কল্পনা করেছিল যে কিশোর চন্দ্রনাথ কাঁধে লাঠির প্রান্তে পোটলা বেঁধে জনহীন পথে একলা চলেছে, মাথার উপরে নীল আকাশে ছায়াপথ, পাশে কালপুরুষ নক্ষত্র সঙ্গে সঙ্গে চলেছে। বোঝা গেল? তারপরের প্রশ্ন, কালপুরুষ নক্ষত্র কোথায় কার সঙ্গে চলেছে? দেখো, গল্পকথকের কল্পনায় রাতে জনহীন পথে কিশোর চন্দ্রনাথের সঙ্গে সঙ্গে কালপুরুষ নক্ষত্র চলেছে। তো এই হলো 1 নম্বর প্রশ্ন বা 2 নম্বর প্রশ্ন বা 3 নম্বর প্রশ্ন দেখে নাও। এও হয়তো সেই বিচিত্র সমাবেশ, মন্তব্যটির ব্যাখ্যা করবে। এই প্রশ্নের উত্তরগুলো আমি আর পড়বো না, তোমাদের জাস্ট উত্তরগুলো আমি দেখিয়ে দেবো, তাই তোমরা কিন্তু ভালো করে উত্তর সময় দেখে নিও। দুর্দান্ত চন্দ্রনাথের আঘাতে সমস্ত স্কুলটা চঞ্চল বিক্ষুব্ধ হয়ে উঠিয়াছে, মন্তব্যটি বিশ্লেষণ করো।
This is mathematics গল্পাংশটি অবলম্বনে মন্তব্যটি বিশ্লেষণ করো। অন্ধকারের মধ্যে সুস্পষ্ট রূপ পরিগ্রহ করিয়া সম্মুখে দাঁড়াইল কিশোর চন্দ্রনাথ। চন্দ্রনাথের যে রূপের বর্ণনা কথক দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। চন্দ্রনাথের স্বভাবের সঙ্গে এর কি সম্পর্ক? দেখে নাও পুরো উত্তর। আমি তোমাদের বইটা সরিয়ে পুরো উত্তর দেখাবো, তাই যাদের কাছে কোনো রাইটারের বই নেই বা আছে হয়তো অন্য রাইটারের বই, তারা ভালো করে উত্তরটা এখান থেকে দেখে নেবে। তোমাদের একটা কথা বলার ছিল, যাদের মনে হচ্ছে যে বড় প্রশ্ন এত টোকাটুকি করা সম্ভব নয়, কাউকে টুকতে হবে না খাতাতে, তোমাদের একটা কথাই বলবো, ভিডিও চলাকালীন প্রশ্ন উত্তরগুলো জাস্ট পড়ে নেবে, রিডিং গল্পের মতো করে পড়বে, সেই গল্প আকারেই খাতাতে লিখবে, ব্যাস তাহলেই হবে। ঠিক আছে, বুঝতে পারলে? লাইন বাই লাইন হুবহু মুখস্থ করার কারোরই প্রয়োজন নেই। আমি সেকেন্ড প্রাইজ রিফিউজ করেছি, বক্তার এই সিদ্ধান্তের কারণ সংক্ষেপে পরিস্ফুট কর। তারপরে প্রশ্ন, তোমার অক্ষমতার অপরাধ বক্তাকে অক্ষমতার অপরাধ বলতে বক্তা কি বোঝাতে চেয়েছেন? এর পুরো উত্তর ঠিক তোমাদের এই পর্যন্ত শেষ হলো। আজ থেকে আমরা পৃথক, আমরা কারা, তারা পৃথক হলেন কেন? দেখে নাও পুরো উত্তর। এই প্রস্তাবই আমার পক্ষে অপমানজনক। কার কাছে কোন প্রস্তাব অপমানজনক মনে হয়েছিল মন্তব্যটি ব্যাখ্যা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, যেগুলো আমি দিচ্ছি প্রত্যেকটা প্রশ্ন ভালো করে করবে। একে তুমি ডিগনিটি বলো, তোমার অক্ষমতার অপরাধ কোন প্রসঙ্গে বক্তা কথা বলেছেন, বক্তা এখানে কি বোঝাতে চেয়েছেন, করবে পুরো উত্তর। দেখে নাও ভালো করে, বইটা সরিয়ে পুরো উত্তর তোমাদের দেখিয়ে দিলাম। চন্দ্রনাথের অনুমান অক্ষরে অক্ষরে মিলিয়া গিয়াছে। কোন বিষয়ে চন্দ্রনাথ অনুমান করেছিল, তার অনুমান কি ছিল, দেখে নাও পুরো। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া মাস্টার মহাশয় নীরবে চলিয়া গেলেন। মাস্টার মহাশয় এই দীর্ঘ নিঃশ্বাসের কারণ আলোচনা করো। হিরুকে স্পষ্ট মনে পড়িতেছে, হিরুর কোন রূপের কথা মনে পড়ছে? উৎসবের বিপুল সমারোহ সেখানে, কিসের জন্য উৎসব, উৎসবটির বর্ণনা দাও। এই উৎসব সম্পর্কে চন্দ্রনাথের প্রতিক্রিয়া কি ছিল, দেখে নাও পুরো উত্তর। পুরো উত্তর দেখে নাও ভালো করে, বইটা সরিয়ে তোমাদের আমি পুরো উত্তরটা দেখিয়ে দিলাম। এর উত্তর ঠিক এই পর্যন্ত শেষ হলো। চন্দ্রনাথ গল্পে চন্দ্রনাথের চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করা, চন্দ্রনাথের যে চরিত্র সেইটা তোমাদের কিন্তু পড়তে হবে, ঠিক আছে? তো দেখে নাও এর পুরো উত্তর। উত্তরটা একটু বড় আছে বাট খুবই সহজ। গল্পটা যে বা যারা পড়েছো তাদের কাছে কিন্তু এই উত্তর দেওয়া কোনো ব্যাপারই নয়, বোঝা গেল? দেখে নিলে এই প্রশ্নগুলো যেগুলো তোমরা পেলে এগুলো ভালো করে করো, পরীক্ষাতে দেখবে চন্দ্রনাথ থেকে এর মধ্যেই কমন পেয়ে যাচ্ছ। এর বাইরে কোনো প্রশ্ন করা দরকার নেই। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখবো, চন্দ্রনাথ গল্পটি যারা এখনো পড়নি তাদেরকে আমি বলবো এই গল্পটা ভালো করে তোমরা কিন্তু বইটা একবার পড়ে নিও, তাহলে তোমাদের প্রশ্ন উত্তরগুলো পড়তেও সুবিধা হবে আর লিখতেও সহজ হবে, ঠিক আছে? যদি পড়তে ভালো না লাগে, মন না বসে, তারও একটা উপায় আছে। আমার চ্যানেলে এসে class 9 প্লেলিস্ট ফলো করবে, সেখানে বাংলা দেখবে, চন্দ্রনাথ পড়াটা আমি বুঝিয়েছি, পড়িয়েও দিয়েছি গল্পের মতো করে সুন্দর করে। জাস্ট শুধু একবার ওই ভিডিও চালিয়ে পড়াটা একবার দেখে নিও, দেখবে প্রত্যেকের ভালো লাগবে এবং পড়ার প্রতি আকর্ষণও বাড়বে এবং প্রশ্ন উত্তরগুলোও তোমরা পুরোটাই বুঝতে পারবে। একই প্রশ্নের উত্তর জাস্ট ঘুরিয়ে ফিরিয়ে লিখতে হবে, ঠিক আছে? শুধু যেই টপিকটা তোমাকে চেয়েছে সেই টপিকটা ধরে তোমাকে অ্যান্সারটা গুছিয়ে লিখতে হবে। আর লেখার ধরনটা একটু চেঞ্জ করো, যেহেতু তোমরা উঁচু ক্লাসে উঠে গেছো, ঠিক আছে? তাহলে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। প্রশ্নগুলো ভালো করে খাতায় নোট করে রেখো এবং পাওয়া মাত্রই পড়তে শুরু করে দিও। ওকে, তো দেখা হবে নেক্সট ভিডিওতে।